নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আমি ইংল্যান্ডে কাজ করি আর Kolkata তেও আমি Diabetes এবং জেনারেল মেডিসিনের পেশেন্ট দেখি। আমাদের ডিটেলস আপনি নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি চেষ্টা করি যে পেশেন্টদের এই আইডিয়াগুলো দেওয়া যে কি করলে তাদের ওষুধটা কম লাগবে আর তারাও সুস্থ থাকবেন বহু দিন ধরে ওষুধের উপর ডিপেন্ড না করে, যেটাকে বলা হয় লাইফস্টাইল মেডিসিন। এই চ্যানেলে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো জেনারেলি একটু ওয়েস্টার্ন আইডিয়াস, বাংলা ভাষায় এই আইডিয়াগুলো খুব একটা আপনি সহজে পাবেন না। তাই আমি আপনাকে অনুরোধ করব যে আপনি আমাদের ভিডিওগুলো যত্ন করে দেখুন এবং সেই মতো যদি নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারেন, আমি নিশ্চিত যে আপনি অনেকখানি ভালো থাকবেন। এবং এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব পরিজনদের সাথে শেয়ার করুন। দয়া করে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবও করে রাখবেন যাতে নতুন ভিডিও আসলে আপনি দেখতে পাবেন। নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আজকের ভিডিওটা করব আমি একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে, যেটা নিয়ে খুব একটা বেশি ভিডিও বাংলা ভাষায় আমি দেখিনি। এটা মেনলি একটা ওয়েস্টার্ন রেভলিউশন, কিন্তু আমি শিওর যে আপনারা অনেকে এটা সম্পর্কে শুনেছেন। সেটা হচ্ছে এই যে আপনি কি জানেন যে আপনার হেলথ ডিপেন্ড করবে আপনি শুধু কি খাচ্ছেন তার উপর নয়, ডিপেন্ড করবে আপনি কখন খাচ্ছেন তার উপরও। এবং হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনি কখন খাচ্ছেন সেটা বেশি ইম্পর্ট্যান্ট দেন আপনি কি খাচ্ছেন। এবার সবার আগে এটা বুঝতে হবে যে আমি যে হেলথের কথা বলছি, জেনারেলি এটা মেটাবলিক ইলনেসগুলো নিয়ে বলছি, যে টাইপ টু Diabetes বা হার্টের রোগ বা কিডনির রোগ বা হাইপারটেনশন, এদের জন্য। এবং এদের সবারই কিন্তু একটা আন্ডারলাইং যে প্রবলেম সেটাকে বলা হয় insulin resistance. এটা নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছি, আপনি দয়া করে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। বাট insulin resistance যদি কমাতে হয় তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে আপনার খাবারের কি কম্পোজিশন, তার সাথে এটাও ইম্পর্টেন্ট যে খাবারের টাইমিংটা কখন হচ্ছে। এবার ইনসুলিন রেজিস্ট্যান্সটা হয় কারণ বছরের পর বছরের পর বছর আমাদের বডিতে কার্বোহাইড্রেট ওভারলোড হয়ে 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 সেলগুলোর মধ্যে আর কোনো জায়গায় থাকে না যেখানে গ্লুকোজটা ঢুকতে পারে এবং ঢুকে এনার্জিটা দেবে সেলের মধ্যে, তার কোনো অপশানই থাকে না, because সেলগুলো পুরো ফুল।
তাহলে আমাদের ওই সেলগুলোকে একটু খালি করতে হবে, যাতে নতুন যে কার্বোহাইড্রেট আমি খাবো সেটা ব্লাড স্ট্রিমে না গিয়ে হুট করে সুগার না বাড়িয়ে দিয়ে সেলের মধ্যে ঢুকে যেতে পারে, যাতে বডিতে আপনি এনার্জি পান। যেটা হয় যে ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ব্লাড গ্লুকোজ তিনশো, তাদের কোনো এনার্জি নেই, because তাদের সব এনার্জি ব্লাডের মধ্যে ফ্লো করছে, সব গ্লুকোজ সেলে আর ঢুকতে পারছে না এনার্জি দেওয়ার জন্য। তাহলে এই ব্যাপারটা বুঝে আপনাকে খাবারের টাইমিংটা একটু চেঞ্জ করতে হবে, যাতে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে এবং ঠিক জায়গায় গ্লুকোজটা গিয়ে ঠিক কাজটা করে। তাহলে এটাকে বলে ইন্টারমিটেন্ট ফাস্টিং। এইটা আমি শিওর আপনারা অনেকেই নাম শুনেছেন, হয়তো সবাই নাম শুনেছেন, কিন্তু এর কনসেপ্টটা কী? এর কনসেপ্ট হচ্ছে এই যে আমাদের ভাবতে হবে যে আমরা এই পৃথিবীতে আছি প্রায় পঁচিশ লাখ বছর ধরে। পঁচিশ লাখ বছর ধরে মানুষ এই পৃথিবীতে আছে এবং মানুষের খাবার টাইমটা কি? মানুষের খাবার টাইম হচ্ছে সূর্যাস্তের আগে আর সূর্যোদয়ের পরে। মানে সূর্যোদয়ের পর থেকে মানুষ খাবার খুঁজতে বেরিয়ে খাবার পেয়ে খাবার খেত, আর সূর্যাস্তের আগে খাবার শেষ করে দিত। কিন্তু এখন আপনি যত আনহেলদি লোক দেখবেন যারা এই মেটাবলিক ইলনেসে ভুগছে, তারা খুব রাত করে করে খায়। রাত এগারোটা, রাত একটা, সুইগি জোম্যাটো ডেলিভারি হচ্ছে। আমাদের কিন্তু সূর্যাস্তের পরে মেটাবলিজম অনেকখানি স্লো ডাউন করে যায়, because আমরা কিন্তু ইভলভড হয়েছি সূর্যাস্তের আগে খাবার শেষ করে দেওয়া নিয়ে। যেই সূর্য ডুবে গেল আমাদের বডির মেটাবলিজম স্লো ডাউন করে গেল। এরপর আপনি বডির মধ্যে যাই ঢোকাবেন পুরোটাই এক্সট্রা। তাহলে এই জন্য যদি আপনি সূর্যোদয় থেকে সূর্যাস্ত এই সময়টা আপনি মোটামুটি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে দেখেন, তাহলে সেটা মোটামুটি সকাল ছটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি, মানে বারো ঘন্টা। তাহলে বারো ঘন্টা আমরা ম্যাক্সিমাম খেতাম আর বারো ঘন্টা না খেয়ে থাকতাম। এটাই কিন্তু ন্যাচারাল ইন্টারমিটেন্ট ফাস্টিং। আপনি যদি এখনও যদি আপনি পাহাড়ের দিকে যান, দেখবেন ওরা সন্ধ্যে ছটা সাতটার মধ্যে খেয়ে নেয়, আর সকালবেলা উঠেই আয়োজন করে যে কী খাবো, এবং breakfast করতে করতে ওদের আটটা। সুতরাং সন্ধ্যে সাতটা থেকে সকাল আটটা, তেরো ঘন্টা ওদের অটোমেটিক ইন্টারমিটেন্ট ফাস্টিং। কিন্তু যদি আপনি শরীরকে এই সময়টা না দেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে শরীরে একের পর এক কার্বোহাইড্রেট ঢুকছে না, তাহলে আপনার যে সেল যেটা জমে গেছে উইথ ফ্যাট, সেটা তাহলে ফাঁকা হওয়ার টাইম পাবে। এবং এটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট। এটা যদি ফলো না করতে পারেন তাহলে ওজন কমানো খুব ডিফিকাল্ট।
তাহলে খাবারের নর্মাল টাইম কি? খাবারের নর্মাল টাইম হচ্ছে সকালবেলা উঠে প্রথম এক ঘন্টা কিছু না খাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। সকালে উঠে bed tea with biscuit with দুধ, এটা আমি আগেও বারে বারে বলেছি। ওইরকমভাবে যদি চা খান তাহলে শুরু থেকেই আপনি একটা ব্যাকফুটে চলে যাচ্ছেন। সকালে এক ঘন্টা উঠে আপনি হাঁটাচলা করুন, একটু এক্সারসাইজ করুন, একটু জল খান, একটু প্রকৃতির মধ্যে নিজেকে একটু নিয়ে যান যাতে গায়ে একটু সকালের সানলাইটটা লাগে, তাহলে বডি সারাদিনের জন্য তৈরি হবে। তারপরে এক ঘন্টা পরে আপনি ব্রেকফাস্টের আয়োজন করতে পারেন। এবং বারে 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 খাওয়াটা খুবই বাজে অভ্যাস। মানুষ কিন্তু বারে বারে, মানুষ কেন, যে কোনো অ্যানিম্যালই বারে বারে খাওয়ার জন্য তৈরিই নয়। বারে বারে খেয়ে খেয়েই আমাদের রোগগুলো হয়। অনেক ক্ষেত্রেই ডায়াবেটোলজিস্টরা বারে বারে খেতে বলে, কিন্তু এটা নর্মাল লোকের জন্য ভালো উপদেশ নয়। যদি আপনি এমন কোনো ওষুধ খান বা ইনসুলিন নেন যে আপনার সুগার ফল করতে পারে, তখন আপনাকে বারে বারে খেতে বলা হবে। আদারওয়াইজ বারে বারে খাওয়াটা আপনার জন্য হেলদি নয়। তাহলে breakfast খেলেন, lunch করলেন, আর ডিনারটা সূর্যাস্তের আশেপাশে সময় হালকা করে করলেন। এটা যদি করতে পারেন এবং ডিনার এবং ব্রেকফাস্টের মধ্যে মিনিমাম বারো ঘন্টা গ্যাপ যদি দিতে পারেন, তাহলে আপনার গাট মাইক্রোবায়োটা, যেটা আমাদের গাটের মধ্যে আছে, যেটাকে সেকেন্ড ব্রেন বলা হয়, সেটা রিসেট হওয়ার টাইম পায় এবং এটার উপর আপনার হেলথ অনেকখানি ডিপেন্ডেন্ট। সুতরাং চেষ্টা করবেন যে এই মিনিমাম এইটুকু কনসেপ্ট ফলো করার। তিনটে জিনিস: সকালে উঠে অন্তত এক ঘন্টা কিছু খাবেন না জল ছাড়া। সেকেন্ড হচ্ছে যে ডিনারটা করতে হবে যতটা পারা যায় এগিয়ে সূর্যাস্তের আশেপাশে। এবার মডার্ন লাইফে পাঁচটার সময় ডিনার আমি সবাইকে করতে বললে আমি জানি তারা করতে পারে না, কিন্তু আমিও যখন পারি আমি চেষ্টা করি বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে ডিনার করে নেওয়ার। যখন আমি বিদেশে থাকি তখন এটা করা পসিবল হয়, এদেশে থাকলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু চেষ্টা করি বিকেল বিকেল ডিনারটা করে নেওয়া। এবং থার্ড কনসেপ্ট হচ্ছে ডিনার এবং ব্রেকফাস্টের মধ্যে অ্যাটলিস্ট বারো ঘন্টা গ্যাপ। এই গ্যাপটা যদি বাড়াতে পারেন আপনারই ভালো হবে, আপনারই বসে বসে ফ্যাট গলবে। এটা নিয়ে ইন্ডিভিজুয়ালাইজড আমি অ্যাডভাইস দিই আমাদের যে Diabetes এবং ওবিসিটি রিভার্সাল প্রোগ্রামটা হয় সেখানে। বাট আপনি যেটা বললাম এই কনসেপ্টটা ফলো করলেই দেখবেন উপকার পাবেন।
আপনি আপনার কত ওয়েট এখন আছে, ফাস্টিং কত আছে, এটা আর এই কথাগুলো শোনার পরে সাত দিন এটা ফলো করার পরে আপনার ওয়েট কতটা কমলো আর ফাস্টিং কতটা কমলো, দয়া করে কমেন্ট করে আমাকে জানান। তাহলে আমি দেখব যে কতজনের কতটা উপকার হয়। জেনারেলি আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এটা ফলো করতে পারলে আপনাদের ফাস্টিং তো অনেকখানি কমবে আর ওয়েটও কমবে। আর থ্রু আউট the day বারে বারে খাওয়ার হ্যাবিটটা বন্ধ রাখুন। যখন খাবেন বেশি করে সবজি, প্রোটিন মানে ননভেজ খান, কার্বোহাইড্রেটটা কম খান, খিদে না পেলে খাবেন না। এইগুলো যদি ফলো করেন তাহলে দেখবেন যে আপনাদের ওয়েট, Diabetes, ব্লাড প্রেশার সব অটোমেটিক্যালি আস্তে আস্তে কমে যাচ্ছে। খুব ভালো থাকবেন। এটা ফলো করলে আমি শিওর আপনি অনেক উপকার পাবেন। আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে এটা শেয়ার করুন যাতে তাদেরও উপকার হয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাতে অনেক ভালো ভালো টিপস দেওয়া, অনেক ভিডিও আছে, আর পুরোনো ভিডিওগুলো সময় করে দেখে নেবেন। ভালো থাকবেন।